একটা ভালো রান্না শুধু স্বাদেরই গল্প নয়, এটা এক একটা মুহূর্তের জন্ম দেয়, যেখানে প্রতিটি গন্ধ, প্রতিটি রং আর প্রতিটি কণায় থাকে এক নিখুঁত অভিজ্ঞতা। বিরিয়ানি এটা কেবল একটা খাবার নয়, এটা একটা রসময় আবেগ, যেটা তৈরি হয় ধৈর্য, যত্ন আর নিখুঁত মাপের ছোঁয়ায়। আজকে আমরা এমন এক বিরিয়ানি বানাবো যার প্রতিটি স্তর, প্রতিটি মশলা আপনাকে নিয়ে যাবে এক অন্যরকম অভিজ্ঞতার ভেতরে। এখানে নেই অতিরিক্ত জটিলতা, নেই অতিভোজনের ভান, আছে শুধু নিখাদ, ঘরোয়া আর আত্মতৃপ্তিকর এক রান্নার সত্যি গল্প। চলুন এই মুহূর্তে হারিয়ে যাই সেই রান্নার পথে, যেখানে প্রতিটি মশলা বলে নিজের গল্প আর প্রতিটি চালে লুকিয়ে থাকে তৃপ্তির প্রতিশ্রুতি। এটাই হতে চলেছে আপনার দেখা সবচেয়ে পরিপূর্ণ, পরিপাটি আর পরিণত স্বাদের ghoroa beef biryani. প্রথমেই আমরা নিয়ে নেব 1 কেজি পরিমাণ কালোজিরা চাল। আপনারা চাইলে চিনিগুঁড়া চালও ব্যবহার করতে পারেন। এই চালটা আমরা পানি দেওয়ার সুবিধার্থে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়েছি। আমাদের মোট 4.5 কাপ চাল হয়েছে। এবার আমরা চালগুলো ভালো করে বেশ কয়েকবার ধুয়ে নেব, যতক্ষণ না চালের পানি পুরোপুরি স্বচ্ছ হয়ে আসে। চাল ধুয়ে নেওয়া হয়ে গেলে এতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চালগুলো 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এই সময়ের মধ্যে আমরা রান্নার জন্য নিয়ে নেব 1 কেজি গরুর মাংস। মাংসগুলো আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একে একে দিয়ে দেব সব উপকরণগুলো। পেঁয়াজ কুচি 1 কাপ, পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ, কিউব করে কাটা টমেটো 1 কাপ, আদা বাটা 3 টেবিল চামচ, রসুন বাটা 2 টেবিল চামচ, লং 5 থেকে 6টি, সবুজ এলাচ 9 থেকে 10টি, 2 ইঞ্চি সাইজের দারচিনি 2 টুকরা, তেজপাতা 3টি, কাঁচামরিচ 10 থেকে 12টি, টক দই হাফ কাপ, লবণ স্বাদ অনুসারে, বেরেস্তা ভাজা তেল 1 কাপ, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, biriyani masala 4 টেবিল চামচ। এই রান্নাটিতে আমরা যে biriyani masala ব্যবহার করেছি সেই মশলার রেসিপির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আমরা মাংসগুলো সব উপকরণের সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব, মশলাগুলো যেন প্রতিটি মাংসের গায়ে সমানভাবে লেগে যায়। মেখে নেওয়া হয়ে গেলে আমরা একটি ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলো 30 মিনিটের জন্য ম্যারিনেট হতে দেব। মাংস ম্যারিনেট হয়ে গেলে আমরা রান্নার হাঁড়িটি চুলায় বসিয়ে দেব এবং রান্না শুরু করব। এই সময় চুলার আঁচ থাকবে মিডিয়াম হিটে। আমরা মাংসগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে কষাতে থাকব। এবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
মাংসগুলো নরম এবং সফট করে তোলার জন্য আমরা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে রান্না চালিয়ে যাব এবং মাংসগুলো কষাতে থাকব। এতে করে রান্নার স্বাদও অনেক গুণ বেড়ে যাবে। যখন দেখব আমাদের মাংসগুলো কষানো হয়ে গেছে এবং রান্নার তেল পুরোপুরি ভেসে উঠেছে, ঠিক তখনই আমরা 1 কাপ পরিমাণ গরম পানি রান্নায় দিয়ে দেব এবং চুলার আঁচ এখন বাড়িয়ে হাই হিটে নিয়ে আসব। এরপর একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং রান্না চালিয়ে যাব। রান্না পুরোপুরি হয়ে আসা পর্যন্ত কিছুক্ষণ পর পর একটু নেড়ে দেব, এতে করে নিচে লেগে যাবে না। মাংস পুরোপুরি রান্না হয়ে গেলে আমরা চুলা বন্ধ করে দেব এবং একটি পিঞ্চ দিয়ে একে একে মাংসগুলো একটি পাত্রে আলাদা করে তুলে রাখব। এবার বাকি থাকা গ্রেভিতে দিয়ে দেব 7 কাপ পরিমাণ গরম পানি। আমাদের চাল যেহেতু 4.5 কাপ, তাই পানির পরিমাণ হবে তার দ্বিগুণ, অর্থাৎ 9 কাপ। কিন্তু আমরা এই রান্নায় 1 কাপ দুধ ব্যবহার করব এবং রান্নায় 1 কাপ গ্রেভি থাকায় আমরা 9 কাপ থেকে 2 কাপ পরিমাণ পানি কমিয়ে নিয়েছি। রান্নার পানি একটু বয়েল হয়ে আসলেই সাথে সাথে আমরা ভিজিয়ে রাখা চালগুলো পানি ঝরিয়ে দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং চাল কিছুটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে আমরা রান্নার লবণ চেক করব, প্রয়োজন হলে একটু বাড়িয়ে নেব। আরও একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। চাল যখন অনেকটা সেদ্ধ হয়ে আসবে ঠিক তখনই আমরা দিয়ে দেব 1 কাপ পরিমাণ দুধ। দুধে আমরা ব্যবহার করেছি 1 কাপ পানিতে 4 টেবিল চামচ গুঁড়া দুধ। এরপর দিয়ে দেব আমাদের তুলে রাখা মাংসগুলো। এবার একে একে দেব কাঁচামরিচ 10 থেকে 12টি, কিশমিশ 2 টেবিল চামচ, হাফ কাপ পেঁয়াজ বেরেস্তায় 1 টেবিল চামচ চিনি দিয়ে কিছুটা মিশিয়ে বিরিয়ানির উপর ছিটিয়ে দেব। এরপর 1 টেবিল চামচ biriyani masala, 1 টেবিল চামচ গোলাপ জল, 1 টেবিল চামচ কেওড়া জল এবং 2 টেবিল চামচ ঘি দিয়ে দেব। এরপর আমরা সব উপকরণ একসাথে হালকাভাবে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে হাঁড়ির নিচে একটি মোটা তাওয়া বসিয়ে একদম লো হিটে 25 থেকে 30 মিনিটের জন্য দমে দেব। দম দেওয়া হয়ে গেলে চুলা বন্ধ করে ঢাকনা না খুলে আরও 20 মিনিট রেখে দেব। এতে করে দমটা ভালোভাবে সেট হবে। আমরা ঢাকনার ফুটোটি বন্ধ করার জন্য একটি লং ব্যবহার করেছি, এতে করে ভেতরের ভাপ বাইরে বেরিয়ে আসবে না। তৈরি হয়ে গেল আমাদের একদম সহজ ঘরোয়া স্টাইলে beef biryani, যা একদম ঝটপট করেই বানিয়ে ফেলা সম্ভব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই বিরিয়ানির রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হই। কমেন্টে জানাবেন আপনাদের এই বিরিয়ানি রান্নাটি কেমন হয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই সুস্বাদু রেসিপি উপভোগ করতে পারে। আগামী ভিডিওতে আবারও দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।